ফাজাইলে হজ, এই তাবলিগি কুতুবখানা প্রকাশিত 142 পৃষ্ঠা, আর ফাজাইলে আমল দ্বিতীয় খণ্ড ফাজাইলে হজ অংশ দেওবন্দ দারুল উলুম কর্তৃক প্রকাশিত 166 পৃষ্ঠায় একটা ঘটনা বর্ণনা করেছেন। আহমদ রেফাই নামক একজন ব্যক্তি মক্কায় গেছেন। যাওয়ার পরে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের কাছে গিয়ে তিনি দুইটা কবিতা রচনা করে বলছেন, এতদিন দূর থেকে আপনার কাছে আমি দরুদ প্রেরণ করেছি, আজকে আপনার কাছে এসেছি, আপনার হাত মুবারকে চুম্বন করতে চাই। আল্লাহর নবী তার হাতটা বের করে দিলেন আর আহমদ রেফাই হাতে চুম্বন করলেন। এই সময়ে মসজিদে নববীতে 555 হিজরির ঘটনা, একজন না দুইজন না, 90,000 মানুষ উপস্থিত ছিল, সবাই দেখলো ঘটনা। তার মধ্যে একজন ব্যক্তি ছিলেন মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি আব্দুল কাদের জিলানী। আপনাদেরকে বিশ্বাস হয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর থেকে হাত বের করে দিয়েছিলেন? এটা কি তাহলে তাবলীগ? এটা কি দাওয়াত? আসলে মূল ঘটনা হলো এই যে এই প্রচলিত তাবলীগটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবলীগ নয়, এটা হলো ইলিয়াস সাহেবের তাবলীগ। ইলিয়াস সাহেব নিজেই বলে গেছেন তার সাক্ষাৎকারে, মালফুজাতে ইলিয়াস একটা বই, এই তাবলীগের তরিকাটা আমার উপরে স্বপ্নে নাজিল হয়েছে। আসলে তাবলীগের তরিকাটা নাজিল হয়েছে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তাহলে ইলিয়াস সাহেবের উপরে যে নাজিল হলো, এটা কার তরিকা? আপনি নিজেই বলেন, নিজে সাক্ষাৎকারে বলছেন, এটা বানোয়াট কোনো কথা না।